النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমরা আজকে যে উদ্দেশ্যে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি, তুমি আল্লাহ জানবা এবং বুঝবার বাকি নাই। আল্লাহ আমার।
কমিটির সম্মানিত সদস্য জনাব শফিকুর রহমান কিরণকে ইতালির আগমন উপলক্ষে গণসংবর্ধনা আয়োজন করেছেন ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপি সাবেক সংসদ সদস্য, শরীয়তপুর জেলা বিএনপি সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব শফিকুর রহমান কিরণকে ইতালির আগমন উপলক্ষে গণসংবর্ধনা আয়োজন করেছেন ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপি ও বেরগামো বিএনপি।
আমি সরকারকে থ্রেট করে চরাত্তা থেকে সুরেশ্বর নদী বন্ধ করে দিতাম, বলতাম এই নদী দিয়ে কোন লঞ্চ স্টিমার যাবে না যদি আমার নৈরার ভাঙা প্রতিরোধ করা না হয়। আমি সে আমি সেই ব্যবস্থা করতাম। আমি শফিকুর রহমান কিরণ বলে দিতাম বারোশো টাকা বারো হাজার বারোশো বারোশো কোটি টাকা বরাদ্দ হওয়ার পরও দেড় বছর কাজ হয় নাই।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন।
দুই, তিন, এই তিনটি এমপি যদি ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে বিএনপিকে যদি দিতে পারেন, এর মধ্যে জনাব শফিকুর রহমানকে আমরা মন্ত্রী বানিয়ে আনবো ইনশাআল্লাহ। এবং আমি দলীয় হাইকমান্ডের কাছে বলবো, জনাব শফিকুর রহমান কিরণকে আপনারা নড়িয়া শরীয়তপুরকে এমপি বানিয়ে দেন, ওনাকে আমরা প্রবাসী কল্যাণ বিষয়ক মন্ত্রী আমরা দেখতে চাই। কারণ
আরও বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ভেনিস বিএনপি সভাপতি আব্দুল আজিজ সেলিম।
প্রধান অতিথি হিসাবে যিনি আজকে এখানে গণসংবর্ধনা যাকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, যিনি আমার নেতা, যিনি আমাকে গড়েছেন, আমি মনে করব আমার আমার ব্যক্তিগতভাবে আমার এবং আমার থানার ভাগ্য খারাপ শরীয়তপুর তিন আসনের, যিনি আমার শরীয়তপুর তিন আসনে ছিল, আপনারা এখানে বেশিরভাগ লোকের এই নড়িয়ার লোক, কিন্তু আমি কিন্তু।
বক্তব্য রাখেন ও ফুলেল শুভেচ্ছা জানান ভেনিস স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোনিয়া ইসলাম।
থানার ইচ্ছা, কারণ জনাব তারেক রহমান এখন অনেক বেশি পরিপক্ক। সতেরো বছর আগের তারেক রহমান এখন নয়। সে এই দীর্ঘ সতেরো বছর ঘাত প্রতিঘাতে অনেকটা পরিপক্ক, পরিণত, এবং তার ধারাবাহিকতা আশা রাখছি জনাব শফিকুর রহমান কিরণ সাহেব ধরে রাখবেন।
ঘাটি গালিপাড়ার মাটি কিরণ ভাইয়ের খাঁটি। কিরণ ভাই আমাদের এরকম এক লিডার। আমরা আগামী নির্বাচনে কিরণ ভাইকে এমপি বানাতে চাই। এমপি ও মন্ত্রী বানিয়ে আমরা ঘরে ফিরব।
হয়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এক দুটি কথা বলতে চাই। তাহলে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ইউনূস সাহেব আমাদের নেতাকে দেখে যাওয়ার পরিবেশ সৃষ্টি করে দিচ্ছেন না কেন? আপনারা কি দেশের রাজনীতিকে রাজনীতি শূন্য করে ছাত্রদেরকে জায়গা করে দিতে চান? যদি সেই চিন্তা করে থাকেন তাহলে বোকার স্বর্গে বাস করছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই উপদেষ্টা পরিষদে স্বৈরাচারী শেখ হাসিনা তারা ঢুকেছে, আর রাজনীতিবিদরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে দূরে সরাচ্ছে।
নড়িয়া পৌরসভা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ রিন্টু এবং ইতালি যুবদলের সভাপতি জাকির হোসেন গনি।